অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দর্শকদের জন্য রয়েছে আনন্দের খবর। এই মুহূর্তে ধারাবাহিকের পর্বগুলিতে চলছে জমজমাট উত্তেজনা, আর এই উত্তেজনা আবহের মধ্যেই পার করে ফেলল দেখতে দেখতে 700টি পর্ব। এক সময়ে দীর্ঘদিন ধরে টিআরপি তালিকার টপার পজিশন হোল্ড করে এসেছিল এই ধারাবাহিক। বর্তমানে কি দেখা যাচ্ছে ধারাবাহিকে? মেয়েদের নিয়ে পথে বসেছে দীপা। মোহনপুর এসে 300 টাকা রোজের বাড়ি ভাড়া নিয়েছিল দীপা। মেয়েগুলোকে নিরাপদ জায়গায় রাখতে সতুর কটাক্ষ মুখ বুজে সহ্য করে এসেছিল দীপা। এরপরে ঘটল অঘটন। মাঝ রাতে জানলার গারদ ভেঙে ঘরে ঢুকে পড়ল বাড়িওয়ালা। দুই মেয়ের সঙ্গে দীপাকে দেখে কুপ্রস্তাব দিয়েছে সে। কি দীপাকে টানতে টানতে ঘর থেকে বের করে নিজের ঘরে নিয়ে যায় সে। দীপা কোনো রকমে নিজেকে বাঁচিয়ে ঘর থেকে বেরোবে এমন সময় সেখানে উপস্থিত হয় সতু। বাড়িওয়ালা সমস্ত দোষ দিয়ে দেয় দীপার ঘাড়ে, আর সতু তখন তাকে ঘর থেকে বের করে দেয়। কিন্তু ওই যে অপরাধী যতই চালাক হোক না কেন, কোনো না কোনো ভুল সে করেই। দীপার সঙ্গে ধস্তাধস্তির সময় বাড়িওয়ালার হাতের ঘড়িটি খুলে পড়ে গেছিল। পরে ঘর ঝাঁট দিতে গিয়ে সতু দেখতে পায় তার স্বামীর ঘড়ি এবং পর মুহূর্তেই সবটা পরিষ্কার হয়ে যায় তার কাছে। নিজের ভুল বুঝতে পারে এবং খুঁজতে বের হয় দীপাকে। অবশেষে দীপাকে সে খুঁজে পায় এবং চায় এবং তার স্বামীকে পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতে বলে। পর দীপাকে তার বাড়িতে থাকবার অনুমতি দেন সতু। এখন দেখার পালা দীপার এই ভালো সময় আর কতদিন টেকে, নাকি খুব শীঘ্রই আসতে চলেছে বা ঘটতে চলেছে অন্য কোনো অঘটন।